হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। দেখো friends, welcome to A C boutique. আজকে আমি তুলে দেখাবো কাঁটার মধ্যে যারা নতুন তারা একটা কি সহজ উপায়ে ঘর তুলতে পারো সেটার একটা পদ্ধতি দেখাবো। অনেকগুলো ভিডিও অলরেডি আমার আছে কিভাবে কাঁটাতে ঘর তুলবো। তো এটা একটা ইউনিক পদ্ধতি যেটা তুমি এক হাতের সাহায্যেই কিন্তু কাঁটাতে ঘর তুলে ফেলতে পারবে। তার জন্য দেখো আমি ডবল ফাঁস করে নিয়েছিলাম আগে, ডবল উলটাকে ডবল পেঁচিয়ে নিয়ে একদম বর্ডারের শেষে এসে মানে লাস্ট প্রান্তে এসে আমি কিন্তু এইভাবে দেখো ডবল ঘর তুলে নিলাম। যতটা উল আমি যটা ঘর আমি বানাবো তাহলে এই ডবলটা কিন্তু আমাকে একটু ওইভাবেই নিতে হবে। এবার দেখো যেটা একটা সিঙ্গেল আছে সেটাকে এইভাবে আঙুলটা ঢুকিয়ে বুড়ো আঙ্গুলের উপর থেকে আমি ডবলটা রাখবো, আর সিঙ্গেল উলটা দেখো আমার ওই সাদত আঙ্গুল যেটা আমার হচ্ছে তোমার রিং পরে আছে হোয়াইট, ওই রিংয়ের মধ্যে ওই আঙ্গুলে পেঁচাবো। এবার নিচে থেকে দেখো আমি এইভাবে করে বদ্ধ করে নিয়েছি, ঠিক ওর মধ্যে দিয়ে আমি উলটা টেনে নিলাম এবং বুড়ো আঙ্গুল দিয়েই কিন্তু আমি দেখো টান দিলাম। প্রসেস এই দুটো হাতেরই হবে, ঠিক এইভাবে পেঁচিয়ে নিব। নিচে যতগুলো উল গেছে দুটোই সবগুলোই তিনটা উলই আমি নিচে হাতের মধ্যে মুঠো করে আছি। বুড়ো আঙ্গুলের এই দেখো নিচের এই হাত দিয়ে নিয়ে ওই দিকে সিঙ্গেল উলটা যেটা ওই আঙ্গুল থেকে গেছে অঞ্জলি থেকে, সেটা এইভাবে টেনে নিলাম, আবার এইভাবে নিলাম, টেনে নিলাম। তো আমাদের অ্যাকচুয়ালি কাজ কিন্তু হবে দুটো আঙ্গুলেরই। যারা প্রথম শিখে যাবে তারা দেখো ঠিক এইভাবে স্পিডে করতে পারবে। আর খুব তাড়াতাড়ি ঘর ওঠে, খুব তাড়াতাড়ি ওঠে। দেখো ঝটপট করে আমি করে একটু দেখাচ্ছি যে কত স্পিডে ওটাতে ঘর ওঠে। এবং এইটা করার একটা কারণ আছে, যখন আমি ধরো কোনো চাদর বানাবো, দেখো ঠিক এইভাবে দুটো আঙ্গুল দিয়ে ঢোকাবো, আর আবার আস্তে করে আমি দেখাচ্ছি, এই সাইড থেকে নিব, আবার এইভাবে টেনে নিব। বুড়ো আঙ্গুলেই কিন্তু টানতে হবে এবং হাত দিয়ে চেপে ধরে থাকতে হবে ঘর উঠাবার সময়। আমি যখন প্রচুর ঘর উঠাবো, এভাবে দেখো ঘরগুলো সুন্দর করে উঠে গেছে। যখন আমি শাল বানাবো বা বড় টুপি বানাবো, মাফলার বানাবো, যখন অনেক পরিমাণে আমাকে কিন্তু ঘর উঠাতে হবে, তখন কিন্তু আমি এই যদি পদ্ধতিতে বানাই, দেখো খুব অল্প টাইমের মধ্যে এইভাবে করে কিন্তু আমার প্রচুর ঘর উঠে যাবে। প্রায় যখন একশো দেড়শোটা ঘরের আমি কাজ করব বা আমার ভালো কোনো শাল বানাতে হলে প্রায় পাঁচশোটার মতো ঘর উঠাতে হয়, সেটা যদি বানাতে চাই তখন কিন্তু আমাকে ঠিক এইভাবেই করতে হবে। তাতে কিন্তু ঘরগুলো আমার খুব তাড়াতাড়ি স্পিডে উঠবে। আর সব কিছুই কিন্তু আমার এই বুড়ো আঙ্গুলের মাধ্যমে হবে, এই আঙ্গুলটাই কিন্তু আমার সাপোর্টিভ আঙ্গুল হবে। এবার দেখো আমার সব ঘর উঠে গেছে। এবার আমি নর্মাল যেটা স্টিচ, এদিক থেকে হলে উল্টা, এদিক থেকে হলে সোজা, এইভাবে আমি ঘর বুনতেই পারবো। এটারও আমার প্রচুর ভিডিও আছে, তাও আমি নতুনদের জন্য ভিডিওটা বানালাম এবং নতুনদের জন্য অবশ্যই উল্টো ঘর সোজা ঘরের ভিডিওটা দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তাহলে কেমন লাগলো তোমার এই ঘর তোলার পদ্ধতিটা আমাকে জানাবে। Thank you.